আজ দুপুরে সেলিম আমার বুকে হাত দিয়েছিলেন মা তখন অফিসে বৃহস্পতিবার আমার কলেজ হাফ ডে থাকে সেলিম জানেন সেলিম সঙ্গে মার বিয়ের কথাবার্তা চলছে এ কারণে সেলিম হুট করে ভর দুপুরে বাড়িতে আসায় আমি খুব বেশি অবাক হইনি এরকম উনি আগে করেননি কিন্তু দুদিন বাদে তো ওই একই সঙ্গেই থাকতে হবে সেলিম আঙ্কেল শাহবাগ থেকে আমার জন্য ড্যান ব্রাউনের একটি উপন্যাস কিনে এনেছেন ওটা দেখে আমার ধারণা হলো মাই হয়তো হবু মেয়ের সঙ্গে আইস ব্রেকিংয়ের জন্য সেলিম আঙ্কেলকে পাঠিয়েছেন সেলিম আঙ্কেলের মতো প্রো একটি মানুষের পক্ষে এক্ষুনি পিতৃত্ব প্রতিষ্ঠার প্রয়াস না মোটেও স্বাভাবিক না সেলিম আঙ্কেল এসেই মার গল্প আরম্ভ করলেন মা বিয়েতে কী রকম গহনা পছন্দ করবে মাথায় ঝাপটা সীতা পাটি নাকি টিকলি পড়বে এই গল্প করতে করতে সেলিমাঙ্কেল হঠাৎ পেছন থেকে আমার বুকে চেপে ধরলেন ঘটনার আকস্মিকতায় আমি হক চুকিয়ে গেলাম প্রথমে ভাবলাম হয়তো উনি খেয়াল করেননি হয়তো কোথাও একটা ভুল হয়েছে কিন্তু যখন উনি হাতের মুঠো আরও শক্ত করলেন আমি ভয়ে কুচকে গেলাম নিজের অজান্তেই শরীরের সমস্ত শক্তি দিয়ে টান মেরে ওনার হাত সরিয়ে দিলাম তারপর দৌড়ে বাথরুমে ঢুকে তাড়াতাড়ি দরজা লক করে দিলাম সেলিমাঙ্কেল আমার পেছন পিছন ছুটে এসে বাইরে থেকে বললেন মেঘলা প্লিজ একটা কথা শোনো আমি সেজুদকে চাই না আমি তোমাকে চাই সেজুতে আমার মায়ের ডাক নাম সেলিমাঙ্কেলের কথা শুনে প্রবল ঘৃণায় আমার গা ঘিন ঘিন করে উঠল আমি বেসিনের কাছে গিয়ে গলা উগড়ে বমি করে দিলাম সেলিমাঙ্কেল ওদিকে দরজায় ধাম ধাম করে বাড়ি দিচ্ছেন মনে হচ্ছিল এই বুঝি দরজা ভেঙে ভিতরে ঢুকে যাবেন আমার বাবা ফেরেস্তার মতো মানুষ ছিলেন প্রেমময় মায়াময় একজন মানুষ আর তাকে সরিয়ে কিনা এই লোকটাকে ধীরে ধীরে মনের ভিতরে বাবার আসন দিচ্ছিলাম ছি। আমার কান্না চলে এলো কাঁদতে কাঁদতে চিৎকার করে বললাম প্লিজ আপনি এখান থেকে চলে যান না হলে আমি জানালা দিয়ে দারোয়ান চাচাকে ডাকবো পুলিশকে ফোন করব। সেলিমাঙ্কেল তাও ইনসিস্ট করলেন প্লিজ মেঘলা একবার বেরিয়ে আসো ব্যাপারটা বোঝার চেষ্টা করো হঠাৎ নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলেছিলাম আমি কথা দিচ্ছি আর তোমার গাছ হব না লেটস কিপ ইট বিটুইন ইউ অ্যান্ড মি আমি এবার রাকি দাঁতে দাঁত চেপে পড়লাম আপনি না গেলে আমি এক্ষুনি পুলিশে ফোন করছি এবার সেলিমাঙ্কেল উত্তেজিত হয়ে বললেন আহ মেঘলা সামান্য একটা ব্যাপার এত সিরিয়াসলি নিচ্ছ কেন আমি জাস্ট ফোন করেছি আমি জাস্ট ফান করেছি টেক ইট ইজ প্লিজ আমি এখন ফোন করছি ওকে ওকে আমি গেলেই যদি তোমার ভালো লাগে তাহলে আমি যাচ্ছি শুধু একটা কথা সেলিম আঙ্কেল এখন সেন্টিমেন্ট খেলাচ্ছেন ওনার কথার সুর শুনে মনে হচ্ছে আমি বুঝি কোনো দোষ করেছি আর উনি ভিকটিম আমি পিপ মিশা নিয়ে ওনাকে কথা শেষ করতে না দিয়েই বললাম প্লিজ আর কথা বলবেন না যান এক্ষুনি সেলিমাঙ্কেল ঘন্টার মতো গড় করে বললেন ব্লাডি হেল এটা নিয়ে আর কথা বাড়িও না বলে রাখলাম কেউ তোমার কথা বিশ্বাস করবে না মিনিট খানেক পর ঠাস করে দরজা বন্ধের শব্দ হলো বাথরুমের জানালা দিয়ে দেখলাম সেলিম আঙ্কেল গাড়ি নিয়ে শা করে বেরিয়ে গেলেন আমি বাথরুম থেকে ড্রয়িং রুমে এসে বাইরের দরজাটা ভেতর থেকে লক করে দিলাম তারপর অবসন্ন হয়ে সোফায় বসলাম সোফার পাশে টেবিলের উপর স্যালোফিনে মোরানো একগুচ্ছ রজনীগন্ধা সেলিম আঙ্কেল মার জন্য এনেছেন প্রায়ই আনেন একবার মনে হলো এগুলো ডাস্টবিনে ফেলে দিই তারপর ভাবলাম ফুলের তো কোনো দোষ নেই তাছাড়া এগুলো তো আমার জন্য আনেনি ফুলদানিতে ফুলগুলো গুছিয়ে রাখলাম সামনের দেয়ালে বাবার একটা ছবি ঝুলানো আমার বাবা মাত্র তেত্রিশ বছর বয়সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেলেন তখন মার বয়স কত হবে এই বড়চ ছাব্বিশ সাতাশ আমি হয় ক্লাস ওয়ানে পড়ি মা প্রথম প্রথম কেমন পাগলের মতো হয়ে গিয়েছিল আর বিয়ে থা করেনি নানুকে দেখেছি কত প্রস্তাব নিয়ে এসেছে মা ফিরিয়ে দিয়েছে মা হয়তো আমার কথাও ভেবেছে গত দশ বছর ধরে ওই অর্থে মা পুরুষ বিবর্জিত কলেজে ওঠার পর থেকে মার জন্য আমার মায়া বেড়ে গেছে আমি আস্তে আস্তে মার স্যাক্রিফাইসটা বুঝতে শিখেছি মার সঙ্গে প্রায় ঘানোর ঘানো শুরু করেছি মা যেন আরেকটা বিয়ে করে আমি নিজেও তো বড়ো হয়ে যাচ্ছি এক সময় হয়তো আমারও ঘর সংসার হবে মা কারো গলগ্রহ হয়ে থাকবার মানুষ না তাহলে বাকি জীবনটা মা কি করবে একা একাই কাটাবে সেলিম আঙ্কেল মার আগের অফিসের কলিগ ডি অনেকদিন ধরে নাছোড় বান্দার মতো মার পিছনে লেগে আছে তো লেগেই আছে শেষমেশ অনেক জোরাচোরির পর মা ওনাকে বিয়ে করতে রাজি হয়েছে সেলিমাঙ্কেলকে এতদিন ভালোই লাগতো চটপটেই স্মার্ট লোক বলার আগেই সব কিছু বুঝে ফেলেন মনে হয়েছিল উনি মাকে আসলেই কেয়ার করেন মা ওই ভদ্রলোকের সঙ্গে সুখী হবে আজ হঠাৎ করেই সেলিমাঙ্কেলের মুখোশটা খসে পড়েছে মা বাড়ি ফিরল সন্ধ্যাবেলা ঘরে ঢুকেই মা নিজের অজান্তেই গুনগুন করে গান ধরেছে এসো নি পপনে তলে আহা কতদিন পর মায়ের মুখে গান শুনেছি মাকে ইদানিং আর আগের মতো ক্লান্ত অবসন্ন লাগে না এতদিন একা একা আমাকে বড়ো করে অফিস আর ঘর একসাথে সামলে মা নিজের জীবনটাকে যারা যারা করে ফেলেছিল তারপরও আমার ধারণা মার আসল ক্লান্তিটা ছিল মনের বেডরুমে গিয়ে মা বলল মেঘলা এদিকে আয় একটু মায়ের কাছে যেতে মা ব্যাগ থেকে দুটো সিল্ক শাড়ি বের করে বলল মেঘলা দেখ খান ব্রাদার্স থেকে দুটো শাড়ি এনেছি ম্যাচিং করে তোর কোনটা পছন্দ দুজন কাল সন্ধ্যায় শাড়ি পরে বের হব কাল কোথায় যাচ্ছি মা কেন ভুলে গেলি কাল না তোর সেলিমাঙ্কেল ইনভাইট করেছে সেলিমাঙ্কেলের কথা বলতে বলতে মার গাল দুটো কেমন গোলাপি হয়ে গেল মনে হলো প্লাসন দিয়েছে আহা কত বছর মার মুখে এমন গোলাপি আভা দেখি না একটু পর আমরা খেতে বসলাম খেতে খেতে মা রাজ্যের গল্প করল অফিসে নতুন বস এসে কি করেছে না করেছে কার প্রমোশন নিয়ে কি ঝামেলা বেঁধেছে মনে হলো মা যেন ক্ষয়ের মতো ফুটছে অনেক দিন ধরে আমাদের বাসায় সব কিছু নিয়ম মাফিক চলছে কিন্তু কোথায় যেন একটা আনন্দের অভাব কী একটা নাই নাই ভাব শুধু ইদানিং মার আহলাদি আচরণে মনে হয় শরৎ হেমন্ত আর শীত পেরিয়ে এ বাড়িতে বসন্ত এসে গেছে রাতের খাবার সেরে মা ড্রেসিং টেবিলের সামনে টুল টেনে বসল একটা কাঠির চিরুনি দিয়ে চুল আশ্রাতে আশ্রাতে আমার দিকে ফিরে বলল। এই মেঘলা তুই তো খেয়ালই করিস না কি মা আমার সবগুলো চুলের আগা ফেটে কেমন দুভাগ হয়ে গেছে আমি কাছে গিয়ে মার চুলে হাত দিয়ে বললাম তাই তো মা তুমি নিজেও তো নিজের খেয়াল করো না মা মহা উৎসাহ নিয়ে বলল এখন থেকে করব। ক্যাস্টর অয়েল কিনতে হবে তুই এক কাজ কর আপাতত কেঁচি দিয়ে চুলগুলো আধ ইঞ্চি কিংবা এক ইঞ্চি ছোট করে কেটে দে আমি বললাম মা ওটা পার্লারে গিয়ে করলে ভালো হতো না ওরা প্রফেশনালি কেটে দেবে আমি কাটলে দেখবে এক পাশ বড় আর এক পাশ ছোটো হয়ে গেছে ধুর খামোখা পার্লারে গিয়ে অত টাকা ঢালবো কেন এই ধর কেঁচি তুই কাট একটু সাবধানে কাটিস আমি মার চুল পিঠের পেছনে সামনে করে বিছিয়ে খুব সাবধানে কেচি দিয়ে কাটছি মা আয়নায় নিজেকে দেখছে আর গুনগুন করে গাইছে এই শো আমার ঘরে শো আমার ঘরে বাহির হয়ে শো বাহির হয়ে তুমি যে আছো আমার ঘরে এতগুলো বছর পর মা আবার স্বপ্ন দেখা আরম্ভ করেছে মাকে আমি কিভাবে বলি সেলিমাঙ্কেলের ঘটনা আর সেলিমাঙ্কেল দাওয়াত করেছেন আমি আর মা দুজনে কালো সিল্কের উপর সোনালি পার আর সোনালি সুতোর কাজ করা শাড়ি পরেছি ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমরা দু ধানমুন্ডির ওই চাইনিজ রেস্টুরেন্টের উবারে গেলেই ভালো হতো কিন্তু আমরা রিক্সা নিয়েছি ইদানিং সন্তাগুলো ভারী চমৎকার আবছায়া স্ট্রিট লাইটের আলোয় প্রাণ হাই হাই করা বাতাস গায়ের উপর দিয়ে বয়ে যায় মনটা কেমন করে ওঠে রিক্সায় পুরোটা পথ মা আমাকে শক্ত করে ধরে রেখেছিল আমি যে তার নারী ছেঁড়া ধন আধ ঘন্টা পর রেস্টুরেন্টে ঢুকেই কেমন একটা ঘোর লাগা অনুভূতি এলো চকচকে কাঠের ফ্লোর সিলিংয়ে দামি ঝাড়পাতি বাদামি মকমলে আবৃত চেয়ার এমন পস রেস্টুরেন্ট আগে কখনো আসিনি নারী দিবস বলে কিনা জানি না রেস্টুরেন্টের প্রায় সবগুলো টেবিল মানুষে ভরে গেছে অনেক মেয়ে বেগুনি শাড়ি পরে আড্ডায় মেতেছে জানালার কাছে একটা গোল ফোর সিটের টেবিলে সেলিমাঙ্কেল আমাদের জন্য অপেক্ষা করছিলেন আমরা কাছে যেতেই তিনি উঠে দাঁড়ালেন পারফেক্ট জেন্টেলম্যানের মতো সেলিমাঙ্কেল আমাদের চেয়ার পেছনে সরিয়ে দিলেন আমরা চেয়ার টেনে বসলাম সেলিমাঙ্কেল উল্টো দিকে বসলেন নেভি ব্লু রঙের শার্ট আর কালো ফর্মাল ট্রাউজার সেলিমাঙ্কেলকে খুব শার্প লাগছিল মার দিকে তাকিয়ে সেলিমাঙ্কেল মৃদু হেসে বললেন সেজ্যুতি আমি খুব খুশি হয়েছি তোমরা মামে দুজনেই আসতে পেরেছ আর কালো শাড়িতে তোমায় কি যে গর্জিয়াস লাগছে আমি বলে বোঝাতে পারবো না মা উত্তরে একটা মিষ্টি হাসি উপহার দিল সেলিমাঙ্কেল এবার আমার দিকে তাকিয়ে বলল আর মামনি তোমাকে আজ একটা রূপকথার রাজকন্যার মতো লাগছে সাচে প্রিটি গার্ল কথা বলতে বলতেই সেলিমাঙ্কেল টেবিলের নিচ দিয়ে আমার পায়ের উপর পাড়া দিলেন আমি ত্রস্ত হয়ে পা সরিয়ে নিলাম ওয়েটার এসে মেনু দিল মা যখন মেনু দেখছিলেন সেলিমাঙ্কেল আমাকে চোখের নজরে চাকছিলেন আমার পুরো শরীর মন ঘিন ঘিন করছিল মার বিয়ের পর আমাদেরকে সেলিম আঙ্কেলের ধানমন্ডির বাসায় উঠতে হবে এজন্য সেলিম আঙ্কেল বাড়ির রেনোভেশন করাচ্ছেন এই মুহুর্তে ইন্টেরিয়র ডিজাইনার দিয়ে কিচেন ফিট আউট করেছেন মাকে একবার গিয়ে দেখে আসতে হবে এসব গল্প করতে করতে খাবার চলে এলো আমাদের পাশের টেবিলে একটু আগে দুজন তরুণী এসে বসেছে দুজনই শার্ট আর জিন্স পরা সুঠাম আকর্ষণীয় করন সেলিম আঙ্কেল চাউমিন খেতে খেতে মাঝে মাঝে সেদিকে চোখ মারছিলেন ওদের একজন দেখলাম কচিতে তাকিয়ে চোখ টিপল সেলিম আঙ্কেলের মুখে কেমন একটা ছন্মনে হাসি ফুটে উঠল মা সেটা না বুঝে জিজ্ঞেস করলো কি সেলিম হঠাৎ হাসলে কেন না অফিসের একটা ঘটনা মনে পড়লো হঠাৎ অন্য সময় বলবো মা শেষ করে রুমাল দিয়ে মুখ মুছে বলল সেলিম একটা কথা বলতে পারি হ্যাঁ সিজিমণি কেন না আমার কান্ত তোমার কথা ভিকারী মেঘলার বাবা হঠাৎ মারা যাবার পর আমি অকুল পাথারে পড়েছিলাম তারপর তো জানো একা একা কষ্টে মেঘলাকে মানুষ করেছি মেঘলাই আমার পৃথিবী ইস তখন যদি আমাদের পরিচয় থাকত আমি তোমার পাশে দাঁড়াতে পারতাম মেঘলাকে নিজের হাতে মানুষ করতাম মেঘলা তো আমারও পৃথিবী বলতে বলতে সেলিম আঙ্কেল টেবিলের নিচ দিয়ে আমার পায়ে আবার পাড়া দিলেন আমি পা সরিয়ে নিলাম মা সেলিম আঙ্কেলকে বলল তখন তো তোমার আগে বউ ছিল সিমি হ্যাঁ থাক না সে কথা কে হায় হৃদয় খুঁড়ে বেদনা জাগাতে ভালোবাসে আরেকটা কথা বলি রাগ করবে না তো কি? সিমির সাথে আজ ভোরে কথা হয়েছে সে তো এখনও তোমার আগের অফিসেই চাকরি করে সেলিম চেহারা দেখে মনে হলো কোথাও একটা ছন্দ পতন হয়েছে শুকনো কণ্ঠে বললেন হঠাৎ সিমি কেন ব্যাঙ্ক লোনের ব্যাপার নাকি আমাদের ব্যাঙ্কে তো ইন্টারেস্ট রেট কম আর এখন ব্যাঙ্ক লোন নিয়ে কি করবে আই উইল টেক কেয়ার অফ ইউ আরে না না ব্যাঙ্ক লোন টোন না তাহলে কি এই যে তোমাকে বিয়ে করব। তুমি মানুষটা কেমন আর একটু জানতে হবে না সেলিম আঙ্কেল মুখ গম্ভীর করে বললেন কি বললো সিনি উল্টো পাল্টা কথা তুমি নাকি ছোট ছোটো মেয়েদের গায়ে হাত দিয়ে বিশেষ করে কাজের মেয়েদের সেলিম আঙ্কেল এবার উত্তেজিত কিন্তু চাপা সরে বললেন আমি তোমাকে বলেছিলাম না সিমি একটা বিচ অ্যান্ড লায়ার সরি ফর মাই ব্যাড মাউথ সিমি না হয় মিথ্যে বলছে আমার মেয়েও কি মিথ্যে কথা বলে কে মেঘলা ও আবার কি বলে কাল দুপুরে তুমি কি করেছ ওর সঙ্গে ওয়েটার বিল নিয়ে এসেছে সেলিম আঙ্কেল পারফেক্ট জেন্টেলম্যানের মতো ওয়েটারকে বিল শোধ করে অনেকগুলো টাকা টিপস দিলেন ওয়েটার খুব খুশি হয়ে স্যার স্যার বলে চলে গেল সেলিম আঙ্কেল কম্পোজার না হারিয়ে ঠান্ডা গলায় মার মারদিকে তাকিয়ে বললেন সে যদি সিজি আমার তাহলে সত্য কথা বলি যদিও বলতে চায়নি কি সত্য কথা মেঘলাকাল আমায় সিডিউস করার চেষ্টা করেছে সি ট্রায় টু টেক টু মি ইউর বেড আমি কোনো রকমে ওর হাত থেকে নিজেকে ছাড়িয়ে রক্ষা পেয়েছি আর কি বলেছে জানো কি? আমি থাকতে আপনি মাকে বিয়ে করতে চান কেন চিন্তা করতে পারো সিজি কেমন ডি হয়ে গেছে এ মেয়ে বাট ডোন্ট ওয়ারি বাট ডোন্ট ওয়ারি আই উইল ফিক্সড হার তুমি আর কোনো দিন আমার বাড়িতে আসবে না কি লম্পট কোথাকার আর কখনও আমার বাড়িতে আসবে না সেলিমাঙ্কেল কিছু বললেন না কয়েক মুক্ত তো আমার আর আমার মার দিকে কটমট করে তাকিয়ে থাকলেন মাথা ঠান্ডা করে মাকে বললেন সে যদি সিজি আমার একটা কথা বলি বলো আমার এক বন্ধু ছিল যার সঙ্গে সে প্রেমে ব্যর্থ হতো সবাইকে বলে বেড়াতো সে তার সঙ্গে বেড়ে গেছে মেয়েদের ক্যারেক্টার অ্যাসোসিস করে ছেঁড়া বেড়া করে দিত আমাকে এই কথা বলছো কেন আমি কি বলে বেড়াবো জানো কি তোমাদের মা মেয়ে দুজনকেই আমি বিছানায় নিয়েছি দেখবো তুমি আর তোমার ছ্যানাল মেয়ে কিভাবে সমাজে টিকে থাকো সেলিমাঙ্কেল এমনভাবে হেসে এসে বলছিল কথাগুলো দূর থেকে দেখলে যে কেউ ভাববে একটা ডিসেন্ট ফ্যামিলি একসঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে আমার দোকান গরম হয়ে গেল মা সেলিমাঙ্কেলের দিকে তাকিয়ে ম্লান কণ্ঠে বললো বুঝেছি আঙ্কেল পকেট থেকে একটা এঙ্গেজমেন্ট রিং নিয়ে মার দিকে বাড়িয়ে দিলেন বললেন গুড গার্ল নাও এটা আঙুলে পরে নাও এক মিনিট মা এঙ্গেজমেন্ট রিং হাতে নিয়ে উঠে দাঁড়ালো রেস্টুরেন্টের গেস্টের দিকে তাকিয়ে একটা কাচের গ্লাস চামচ দিয়ে টুং টুং শব্দ করে বলল প্লিজ সবাই একটু শুনুন আজ নারী দিবসের সন্ধ্যায় আমি একটা ঘোষণা দিতে চাই অনেকেই চেয়ার ঘুরিয়ে মার দিকে তাকালো বিদেশি অনুকরণে ইদানিং এই ট্রেন্ড চালু হয়েছে সবার সামনে এঙ্গেজমেন্টের ঘোষণা সেলিম আঙ্কেল আমার দিকে তাকিয়ে চোখ টিপ দিয়ে বললেন একটু ভয় খাওয়াতেই লাইনে চলে এসেছে তোমার মা আমি অসহায় চোখে মার দিকে তাকালাম মা বলছেন আমার পাশে যেই ভদ্রলোককে দেখছেন আপনারা এনার নাম সেলিম চৌধুরী সবাই এখন কৌতূহল নিয়ে সেলিম আঙ্কেলের দিকে তাকালো মা সেলিম আঙ্কেলের দিকে মুখ ঘুরিয়ে বলল সেলিম বসে কেন উঠে আমার পাশে এসো সেলিম আঙ্কেল মার পাশে এসে দাঁড়ালেন সবার দিকে তাকিয়ে হেসে হেসে হাত নাড়ালেন এবার মা আমাকে দেখিয়ে বলল আর এই হলো আমার মেয়ে মেঘলা আমি লজ্জা পেলাম কারণ সবাই একজন আমার দিকে তাকিয়ে আছে মা বলল এখন আমার ঘোষণা শুনুন প্লিজ সবাই জানে কি ঘোষণা আসবে অনেকেই হাততালি দেবার জন্য দু হাত সামনে নিয়ে এসেছে মা বলল এই সেলিম চৌধুরী একটা জঘন্য পিটিউ ফাইল এবং র্যাপিস্ট কাল দুপুরে সে আমার মেয়েকে রেপ করার চেষ্টা করেছিল আমি অফিসে ছিলাম ভাগ্য ভালো আমার ঘরে সিসিটিভি ক্যামেরা আছে আমি পুলিশে ভিডিও জমা দিয়েছি আপনারা সবাই দোয়া করবেন এই পিসাচের যেন ভয়ঙ্কর শাস্তি হয় লোকজনের মুখে এখন ফিসফিসানি চারিদিকে কেমন একটা স্তব্ধ চাঞ্চল্য সেলিমাঙ্কেলের চেহারা বিবর্ণ হয়ে গেছে সেলিমাঙ্কেলকে ভেজা কাকের মতো লাগছে পাশে বসা জিন্স আর শার্ট পরা স্মার্ট মেয়ে দুটো এই মাত্র উঠে এসে সেলিমাঙ্কেলের হাতে হাত করা পরিয়ে দিয়েছে এরা যে সাদা পোশাকে পুলিশের লোক সেটা একমাত্র মা জানত সেলিমাঙ্কেলকে সাদা পোশাকের পুলিশ অফিসাররা ঠেলতে ঠেলতে রেস্টুরেন্টের বাইরে নিয়ে গেল গেস্টদের করতালিতে চারিদিক মুখরিত হয়ে উঠল একটু পর আমি আর মা বেরিয়ে এলাম কাল রাতেই আমি মাকে সব খুলে বলেছিলাম মা অনেক কেঁদেছিল পুরনো বাড়ির মতো ভেঙে পড়েছিল কিন্তু একটু পর মা নিজেকে গুছিয়ে নিয়েছিল রানীর মতো উঠে দাঁড়িয়েছিল দশ বছর ধরে যে মা একা হাতে আমাকে বড় করেছে সে কি এই সামান্য ঝরেও টলবে রিক্সায় যেতে যেতে মা আবার শক্ত করে আমার হাত ধরে বলল তুই আমার নারী ছেঁড়া থন তোকে যে খারাপভাবে ছবে দুনিয়ার যে প্রান্তেই থাকুক আমার হাত থেকে তার নিস্তার নাই মা একটু থেমে যোগ করলো কিন্তু তাই বলে ভাবিস না পৃথিবীর সব পুরুষ খারাপ ঠেকে শেখা মানে কিন্তু হেরে যাওয়া না আমরা বাড়ির কাছে চলে এসেছি চারিদিকে মন হাই হাই করা বসন্ত বাতাস আমার চোখ দিয়ে পানি পড়ছে আমি মনে মনে বললাম আমার মাই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ আমার মা একটা ওয়ান্ডার ওম্যান কাহিনিটি এখানেই সমাপ্ত হলো কাহিনীর নাম মার বিয়ে লিখেছেন এরশার লতিফ কাহিনিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে আমি ইস আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ